ছিল সেরকম ভাবে আমি দিতে পারিনি আমি দুঃখিত কারণ আপনারাই আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন সারা রাজ্যে আমাকে ছুটে যেতে হচ্ছে শুধু সারা রাজ্য নয় এখন সুপ্রিম কোর্টও মাঝে মধ্যে ছুটে যেতে হচ্ছে আপনারা আমাকে সেই দায়িত্বটা এমন দিয়েছে আপনাদের দুয়ারে এসেছি আপনাদের এখানে এসেছি আপনাদের সমস্যাগুলো জানার জন্য বিগত দিনে শুনেছি যেগুলো যা হয়েছিল বিধানসভায় উত্থাপন করেছিলাম বিধবা ভাতা বার্ধক্য ভাতা যে সমস্ত বিষয়গুলো ছিল ভাঙনের মানুষ অনেক পাচ্ছিল না সেইগুলো উত্থাপন বিধানসভায় করেছিলাম কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলেছিলাম তারপরে অনেক কোটা বেড়েছে বাঙালির কাছ থেকে অনেক কিছু শুনেছি আবাস যোজনা যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না সেগুলো বলেছি বিডিওকে অ্যাপ্লিকেশন করে জমা দিয়ে রিসিপ্ট কপি নিতে প্রয়োজনে যে মিনিস্টার আছে এই অ্যাপ্লিকেশন কপির যে রিসিপ্টটা আমি মিনিস্টারের হাতে দেবো যে প্রকৃত কাদের পাওয়ার দরকার তারা পাচ্ছে কি পাচ্ছে না আমাদেরকে জানা যাবে মন্ত্রী কি আশা করবো মন্ত্রী সঠিক ব্যবস্থা নেবেন না জানালে কি করে জেনেও তখন জানতে পারবে না কিন্তু আমি অফিসিয়ালি তাকে কাগজ জমা করি তার কাছে তার তার একটা এক্সট্রা তার উপরে চাপ বলতে পারেন এক্সট্রা দায়িত্ব বলতে পারেন সেটা হতে পারে তাই যা সমস্যা আছে আমি চলে যাচ্ছি মানে এখান থেকে সমস্যা শুনবো না এরকম ব্যাপার নয় আমাদের এখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ করবে আর এটা আমি বলে যাচ্ছি যে আইএসএফ বা সংযুক্ত মোর্চার ভাইজান বিধায়ক হয়েছেন মানে আমি তৃণমূল করি আমি বিজেপি করি আমি সিপিএম আর অন্য অন্য পার্টি করি আমাদের কথা শুনবে না এই রকম কেউ ভাববেন না আমি বিধায়ক হিসাবে আমার কাজ হচ্ছে ভাঙড়ের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়া যে আমার বিরুদ্ধে কথা বলে তাকেও আমার পরিষেবা দিতে হবে এটাই গণতন্ত্র এটাই ডেমোক্রেসি হয়তো মাইক উঠে আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে তার যদি সিগনেচারের দরকার হয় আমাকে দিতেই হবে না দিলে আমি গণতন্ত্রের পরিপন্থী কাজ কাজ করছি করছি আমি গণতন্ত্রকে প্রাধান্য দিচ্ছি না আমি সেটা সংবিধান বিরোধী কাজ করছি সুতরাং যার যেটা দরকার যোগাযোগ করবেন এমন অনেকে যোগাযোগ করেছিল যারা চরম আমার বিরোধী রাজনৈতিকভাবে গোপনে তার ছেলের সার্টিফিকেটের দরকার যোগাযোগ করেছে গোপনীয়তা বজায় রেখে তার বাড়িতে আমি কাগজ পৌঁছে দিয়েছি তার সাথে আমার রাজনৈতিক মত পার্থক্য আছে থাকবে সেটা নিয়ে ব্যাপার নয় তার কাগজ প্রয়োজন হয়েছে বলে তারটা আমি এক্সপোজ করব লোককে দেখা ভাই দেখো অমুক নেতা আমার বিরুদ্ধে এত কথা বলেছিল তার ছেলের কাগজ দরকার আমি তাকে দিয়েছি এইটা আমার এটা আমার এই পাবলিসিটিটা আমার নিয়ে অনুচিত বলে মনে করি আপনার এখানে বলে যাচ্ছি মায়েরা আছেন যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আমাদের দিক থেকে যথেষ্ট বড় চেষ্টা করব আর বাচ্চাগুলো না পড়াশোনা নেই না কোনো সমস্যা এটা মাথায় রাখবেন পড়াশোনা যেন ঠিকঠাক করে হয় আজকে ভাঙরকে নিয়ে অনেকে অনেক কথা বলে কিছু সংখ্যক জন্য ভাঙরের নাম হয় রেজাল্ট বলেছে কি মাধ্যমিক বোর্ডের রেজাল্ট দেখুন না মাদ্রাসা বোর্ডের রেজাল্ট দেখুন ভাঙরের জয় জায়গা আলিমে মাদ্রাসা বোর্ডের সাতুলিয়া ওটা হচ্ছে আপনার ছোয়ানির ছেলে র্যাঙ্ক করেছে ফাজিলে কাবিলাঙার ছেলে র্যাঙ্ক করেছে ভাঙরের ছেলে দুজনের সাথে আমার কথা হয়েছে আর বাকি কয়েকজন যারা স্কুল বোর্ডে তাদের সাথেও নাম্বারগুলো কালেক্ট করছি কথা বলবো অন্য একদিন তাদের বাড়িতে আমি আসবো কিন্তু ভাঙরের মেধা আছে ভাঙরে এটাকে ভালো করে দেখানো হয় না ভাঙরে কেউ একটা চকলেট বোমা ফাটালে ভাঙরে বম করেছে বলে বড় বড় পেপারে বড় বড় করে লেখা হয়ে যায় কিন্তু ভাঙরের ছেলে পশ্চিমবাংলায় টপ টেন মধ্যে কতজন আসছিল টপ থ্রি এর মধ্যে কতজন আসলে এগুলো কিন্তু দেখানো হয় না আর কে একজন নটোরিয়াস ক্রিমিনাল কি বাজে কথা বলছে সেটাকে সারাদিন ধরে টিভিতে সারা সারাদিন ধরে তো দেখানোর দরকার যে ভাঙড়ের ছেলে গত চার তিন বছর আগে নিটের এক্সাম দিয়েছিল তিনি অনলাইনে পড়াশোনা করে উনিশশো সাতচল্লিশ র্যাঙ্ক করেছে এই অঞ্চলের ছেলে ভাঙড়ের ছেলে এটা রাখায় না বেশি করে যে সমাজ বিরোধী কটা বাজে কথা বলেছে চালা দিন ধরে চালাচ্ছে আমাদেরকেই আমাদের সুনামটা ফিরিয়ে নিয়ে আসতে হবে কিছু সংখ্যক রাজনৈতিক চাইছে ভাঙরের কপালে তদন্তিত করে রাখলে করে কামিয়ে খাওয়ার জায়গা পাবে কেন করে কামিয়ে খাবার জায়গা একটা বড় টার্গেট হচ্ছে এদের আপনাদের এই এলাকার আশপাশে এয়ারপোর্ট করার একটা ইচ্ছা গিয়েছে এয়ারপোর্ট করবে কেন্দ্র সরকার কিন্তু জায়গা কে দেবে রাজ্য সরকারকে তুলে দিতে হবে কেন আজকে আমাদের উপরে এত দমন পিরো এটা ভাবতে হবে আপনাদেরকে আমি থাকতে কি করতে দেব আপনাদের ইচ্ছার বাইরে আপনাদের ইচ্ছা থাকলে আমরা হাসি মুখে দেবো কিন্তু ইচ্ছার বাইরে আপনার কেমন করতে দেব না এত জায়গা আছে এখানে সবজি এখানকার সবজি সারা ভারতবর্ষে খাই যায় খোঁজ নিলে ভারতবর্ষের বাইরে যায় এখানকার সবজি তাহলে এত তিন ফল ফসল এই চার ফসল জমিগুলোকে ছেড়ে দেওয়া যাবে যেখানে চাষবাস হয় না যেখানে সব সময় মাঠ ফাঁকা করে পড়ে থাকে বা জলা জমি সেখানে মাটি বলিয়ে এয়ারপোর্ট করো না কিন্তু এখানের দিকে তাকাচ্ছ কেন আমি থাকলে হবে না ওই জন্য সুকৌশলে আমাদের ওপরে এত মিথ্যা মামলা টামলা কেন দিচ্ছে কি দরকার আছে আমাকে মামলা দেবার আমাকে দুর্বল করা আমার ছেলেদেরকে দুর্বল করা দুর্বল করতে পারলে কি হবে দু হাজার ছাব্বিশে ভোটে আসছে ওদের স্বপ্ন আমাকে হারাবে হারিয়ে এখানে দখল নেবে এয়ারপোর্টের জন্য জায়গা দেবে সে ভাঙড়ের মানুষ কি করবে আমি ভালো করে জানি সেই না এক বড় চিন্তিত নয় আমাকে অনেকে জিজ্ঞাসা করে বলে যে ভাইজান ভাঙড় ঠিক আছে তো আমি বলি গতবারে একুশে যা না ছিল তার থেকে বেশি ঠিক আছে তখন বলে তখন ভয় দেখিয়েছিল বিজেপি চলে আসবে বলে আমাদের ভোট একটু কম হয়েছিল এখন ভাঙর নয় সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে বিজেপির বিরুদ্ধে আসল লড়াই কেন অবসাদ সিদ্দিকি বা আইসএফ রা করছে এটা তো করে বলতে লাগবে না এদের ধান্দা আছে কিন্তু আপনাদের বলে রাখি এখানে এয়ারপোর্ট করার এবার এদের লাভটা কি হবে এরা কি করবে আপনার যেমন সে নিউ টাউনটা দেখেছিলেন এরা আমি নিউটে যাচ্ছি না এরা এখানে ধান কি হবে আপনার কানে বন্দুক ধরে বলবে কুড়ি হাজার টাকা শতকে সৈকত আর ওই জায়গাটা হয়তো কুড়ি লাখ টাকা শতকরা বিক্রি করবে এই জন্য কিন্তু আপনার উচ্ছেদ হয়ে যাচ্ছে ভাঙড়ের মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে সব ব্যাপার নেই এরা অন্য স্বপ্ন দেখছে যে আমি কুড়ি বিঘে জমি যদি বিক্রি করতে পারি দায়িত্ব নিয়ে বিঘেতে যদি আমি আটশো কুড়ি লাখ টাকা বিকেতে কাটাতে ইনকাম করব শতকে বিশাল টাকা ইনকাম করব এই ধান্দা দা এদের মাথায় চলে আসে এই জন্য এরা আর মানুষের কথা ভাবছে না মানে পাগলা হয়ে গেছে দেখতে পাচ্ছেন না পাগলা হয়ে গেছে হই হই করছে কেন যে নওসাদ সিদ্দিকীকে যদি দুর্বল করতে পারি তাহলে এই জায়গাগুলো আমি বিক্রি করতে পারবো নওসাদ সিদ্দিকীরা যদি শক্তিশালী থাকে এক কাটা জায়গা হাত দিতে দেবে না ও এতে ধান্দা এদের লক্ষ্য হচ্ছে এটাই যে ওরা এয়ারপোর্টের জন্য জায়গা কম দামে কিনবে আর বেশি দামে বিক্রি করবে এটা আমি কোথাও আইসে ফালে করতে দেবে না এবার আপনারা ডিসাইড করবেন আপনাদের উচ্ছেদ চান না আপনারা আপনাদের মাতৃভূমিতে থাকবেন এটা আপনাদের ক্যামেরা হচ্ছে এটা বলতে পারবে না যে আমি লুকিয়ে লুকিয়ে বলে মানুষকে উত্তেজিত করছি এত ক্যামেরা হচ্ছে খানপুরি ক্যামেরা এখানে মানুষ ধরেছে আমি তো বলছি আমি বিধানসভায় ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে কোশ্চেন করেছি আমাকে উত্তর দেয়নি মানে বুঝতে পারছেন কেন জোর গলায় বলতে পারছে না তো যে ভাঙড়ে এয়ারপোর্ট হবে না বা এয়ারপোর্ট হবে কিছু তো উত্তর দেওয়া দরকার তাহলে ভেতরে কিছু রহস্য লুকিয়ে আছে এদের রহস্য তো কিছু লুকিয়ে আছে সেটা বাস্তবায়ন করতে পারছে না কেন আমি আছি বলে ওই জন্য আমাদেরকে দুর্বল করার চেষ্টা করছে বা আপনি আমাদের হাতকে শক্ত রাখবেন কি দুর্বল করবেন সবটা আপনাদের উপর নির্ভর করছে এটা মাথায় রেখে চলবে কারণ আমাদের এখানে আমাদের অবশ্যই এখানে কোন অস্বীকার করার কোনো জায়গা নাই কিছু হয়েছে পাওয়ার্ড গিল্ডের জন্য যে যে কমিটমেন্ট গুলো করেছিল হসপিটালটা হয়েছে আরো ভালো করে হোক যারা চালাচ্ছেন ভাই দাদারা আরো ভালো করে চালাক ও আমার কোন বিতর্ক নয় কিন্তু বলা হয়েছিল কি একটা কোল্ড স্টোর দেবে এখন ঘিরে ট্রেনে রেখেছে কিন্তু এতদিন হয়ে গেল কত বছর হলো বলুন এখনো দিচ্ছে না কেন এরা মাংসের ভালো চায় না যারা আন্দোলন করেছে তারা এখন আন্দোলন করে আমরা দেখি মাঝে মধ্যেই আন্দোলন করতে হবে দ্রুত কোল্ড স্টোরের জন্য ব্যবস্থা করতে হবে এখানে তোগুলো বিতর্ক নয় কোন ঝান্ডায় আন্দোলন হচ্ছে সেটাও বিতর্ক নয় প্রথম কি দরকার আমাদের কোল্ড স্টোর চাই এটা মাথায় রাখতে হবে কিন্তু এখনও দিচ্ছে না কেন ভাঙড়া মানুষের ভালো চাই না কোল্ড স্টোর হলেই সবজিগুলো রেখে দেবে কম দামে আর বিক্রি করবে না দাম দু পয়সা কোল্ড মানে ফসল মালিকরা পাবে কৃষকরা পাবে এটা চায় না ওরা তাই আমাদেরকে লড়াই করে বেঁচেই থাকতে হবে তো ওখানে জমি কাটলো ওয়াক সম্পত্তি নিয়েছে